হ্যাঁ, আমি ভিডিও করেন, চলো ভিডিও করে আসি।
তাহলে ভাই সেই ছুরা কোথায় গেল সায়ন?
ও মাঠে খেলতে গিয়েছে।
তাহলে তুই গিয়ে ওকে মাঠে গান নিয়ে, তাহলে আজকে একটা ভিডিও করি গিয়ে চ ভাই।
তাহলে আমি কি ডেকে আনি? তোরা এখানে বসবা।
হ্যাঁ, ক্যামেরা তো আনবি সাথে করে।
হ্যাঁ ঠিক আছে। আর সায়ন ভাই, তোমাকে ডাকতে মাঠে যাচ্ছিলাম, বাবার সঙ্গে ভিডিও করেছেন, ডাক চলো ভিডিও করে এসে গিয়ে।
হ্যাঁ ভাই বলো। চলো।
ইয়ে সায়ন তো পয়সা পড়ে।
আজকে বসান দিয়েছি।
হ্যাঁ বসেন, দিয়েছি পিকনিক করবো চল।
বুঝলে বসে ভাই, রিয়াজ ভাই তো কখন গেছে, এখনো আসলো না কেন?
কি বলবো ভাই, তাহলে আমি একটু শুই, আসলে তুলাবো আমার জানিস যা গরম পড়েছে।
ঠিক আছে, হ্যাঁ তুমি
শুই বাবা।
ইয়ে এখনো ঘুমাইছে?
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
এত তো ধরে এনেছি, টাকা পেয়েছে
ভাই ভাই আসার সময় আমি এত টাকা পেয়েছি ভাই, আজকে পিকনিক হবে।
কই দেখি ভাই, দেখি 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 ভাই দেখি। তুই ছেলে কোথায় গেল? এই টাকা যেই ভাই পকেট থেকে গিয়েছে, কত কষ্টের টাকা ভাই, তোমরা বুঝতে পারবে না। আমি জানি গরিবের কি কষ্ট, যার টাকা তার হাতে ফেরত দেবো। আমি দায়িত্ব দিচ্ছি পাড়ায়, তুই টাকাটা নিয়ে হেঁকে জায়গা।
ভাই। আমি ভেবে দেখলাম না।
কষ্ট ছেলে কোথায় গেল?
শোন শোন, এত টাকা যে শালা কি বলবো সেই শালা হলো আমার টাকা, টাকা ওকে দেওয়া যাবে না, একটা বুদ্ধি খাটাতে হবে তারা।
কাটা তাহলে বলছি।
চ আয়। টাকা টাকা।
আরে ভাই আমি তো কিছু শুনতেই পাইছি নি।
আরে ভাই এটাই তো আমার বুদ্ধি। চল চল টাকা টাকা। শান ভাই অনেক তো হাঁক ডাক করলাম, টাকা তো কারণ না, চলো বাসন ভাই কাছে চলে বেরো।
চলো ভাই।
ও রাজীব ভাই, ওই রিয়াজ কখন তো টাকা নিয়ে গেল, টাকা মেরে মেরে দিল না তো, ওর উপর ভরসা নেই। এর আগে ওই পাড়ার সে একজন বিরিয়ানি দিল, ওই ছুটানি পেয়ে দিল ওই টাকা দিয়ে থামসআপ কিনে খেয়ে এলো। ওকে তুমি চেনো? ওই যে
ও বসুন ভাই, পাড়ে তো অনেক হাট ডাক করলাম, তা কাউকে তো পারলাম না, কারো টাকা নাই বুঝলে।
বলো ভাই।
তাহলে ভাই পিকনিক করে এই টাকা দিয়ে। হ্যাঁ ভাই।
তাহলে ভাই ছোট ভাই যা বলছে তাই মেনে নিচ্ছি আমি।
হ্যাঁ পিকনিক ভাই, পিকনিক টাকা দাও।
তাও ভাই সব আছে তো, তোমরা কেউ নাওনি তো?
হ্যাঁ
না ভাই, আমার টাকা ভাই কিছু নেই।
এ দেখো দেখো পকেট দেখো দেখো।
দেখি ভাই, দেখি ভাই তোমার দেখি।
দেখো।
না ভাই, এরা ভাই কেউ নিয়ে নি, দেখা ঠিকই আছে। ঠিক আছে, কালকে তোমার সম্মান করে চলে আসবা। পিকনিকে খাওয়া দাওয়া হবে কোথায়? এ কি বলবো, কোথায় খাওয়া দাওয়া হবে?
আর এ এখানে বসে খাবো।
ঠিক আছে, এখানে পিকনিকে খাওয়া দাওয়া হবে, সম্মান করে এখানে চলে আসবা সবাই। এ রাজীব, তোকে দায়িত্ব দিলাম, আমাদের যতজন ছেলে পিলে আছে, ছোট থেকে বড় করে যতজন আছে সবাই এখানে নিয়ে আসবি কালকে, সম্মান করে আসবি নিয়ে আসবি।
হ্যাঁ বলো ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ একদম ঠিক আছে।
ঠিক আছে এখন।
ভাই যাও, টাকা আমি আমার কাছে রেখে দিচ্ছি।
ও সাকিবুল ভাই শোনো শোনো, তোমার কাছে বাবুসোনা ভাই বলেছে সে বিকেলবেলা পিকনিক যেতে। তুমি একবার হাসো তাহলে আমার ভাইকে দুটো মাংস তোমাকে আবার দেবো।
সত্যি কথা তো? হাসি।
ও শাহিন ভাই, তোমার মুখটা তো শুকিয়ে শুকিয়ে গেছে কেন?
আরে ভাই শোনো, বাবুসোনা ভাই সে পিকনিক দিচ্ছে, পিকনিকের জন্য সকাল থেকে কিচ্ছু খাইনি, আজকে কবজি ডুবিয়ে খাবো পিকনিকে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ও শান ভাই, বাসন খেতে ডাকছে, চলো।
হ্যাঁ ভাই বলো। দাঁড়া ভাই, আমি পেটটা হালকা করে আসি।
ও বসুন ভাই, আমি ভাইকে ডাকছিলাম, ও গুদাম ঘর খালি করতে গেছে এখন।
বলো ভাই, কি হয়েছে? গোদাম কর খালি করছে?
হ্যাঁ
ও বুঝতে পেরেছি ব্যাপারটা।
বাবুসোনা ভাই, বাবুসোনা ভাই, বিশাল খিদে লেগেছে, খেতে দি দাও।
হ্যাঁ, খেয়ে দাও, খেয়ে দাও।
রিয়াজ ভাই, তোমাকে হচ্ছে দায়িত্ব দিলাম, তুমি এই ছেলে পিলেদের খেয়ে দাও। আর ইউটিউবে বারবার ফোন করছে, আমি তো কথা বলে আসি বাইরে থেকে।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, বস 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 বস।
হ্যালো দাদা, আমাদের 1000টা সাবস্ক্রাইব হয়ে কি সেলিব্রেশন করবো? 1000টা সাবস্ক্রাইব হয়ে গেল আমাদের।
ও তোমার ছেলেরা সব ভাত খেয়ে নিয়েছে।
বলো কি তাহলে সেই যেই সায়ন, বলো কি তাহলে সেই সায়ন ভাই আসলে
হ্যাঁ, ভাত মাংস যাতে সব খেয়ে নিয়েছে।
আজকে কবজি ডুবিয়ে খাবো, যাই ভাইকে বলে কি ভাত দিতে। লেগেছে সকাল থেকে কিচ্ছু খাইনি ভাই, আজ কবজি ডুবিয়ে খাবো।
ভাই খাবার দাবার সব শেষ হয়ে গেছে
তাহলে এবার আমার কি হবে?
ভাই। আমিও খেতে পারিনি ভাই, আমি এত আয়োজন করলাম।
বাবুসোনা ভাই, বাবুসোনা ভাই, আমি তো ফিরে ফিরে খালাম, এবার 100 টাকা ধরো।
বলো ভাই,
তোমার পয়সা কই?
দাও।
বাবুসোনা ভাই, আমার পয়সা পড়ে গেছে।
কত নোট ভাই?
কত কত নোট ছিল ভাই?
2000 টাকার নোট।
2000 টাকা নোট।
হ্যাঁ, 2000 টাকার নোট।
কত কত নোট ছিল তাই ভাই? ভাই কই তোমার নোট? কি নোট বলা
2000 টাকার নোট।
ভাই? আমি কিছু জানিনি, যা জানে এ।
আর তুই।